আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মধ্যে নটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে আপনাদের মাঝে কিতাবটি নিয়ে হাজির হয়েছি, কিতাবটির নাম হলো মুকাম্মাল রুহুল কুরআন। প্রিয় দর্শক, বুঝতে পারতেছেন যে কিতাবটি একটি ইসলাম মাইন্ডের কিতাব এবং এটির মধ্যে অসংখ্য কাজ রয়েছে। আপনারা এই কাজগুলো খুব সহজে করতে পারবেন এবং সবগুলো কিন্তু ইসলামিক মাইন্ডের কিতাব, ইসলামের শরিয়ত অনুযায়ী কাজগুলো এখানে লেখা রয়েছে, ফজিলত অনুযায়ী। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন তদবির রয়েছে। তো কি কি কাজ রয়েছে এই কিতাবটির মধ্যে আপনারা করতে পারবেন সেগুলো সম্পর্কে আমি জানাবো। এখানে দেখতে পাচ্ছেন আসহাবে কাহাফের নামের আমল ও ফজিলত, আসহাবে কাহাফের নামসমূহ এখানে আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এবং আমি যদি আপনাদের দেখাই এখানে কি কি কাজ রয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন যে আসমায়ে হুসনা বা আল্লাহ পাকের মহাপবিত্র নামসমূহের জিকির, আমল এবং ফজিলতগুলো এখানে আছে। আসমাউল হুসনার সমষ্টিগত রূপ রয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক। কালেমায়ে তাইয়্যেব তাওহীদ রয়েছে, দেখতে পাচ্ছেন। পার্থিব ফজিলত, নিয়ম কানুন সবকিছু এখানে আছে। এভাবে এখানে আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, কোরআনে পাকের আয়াতে মুকাত্তিয়াত সমূহের আমল ও ফজিলত, 33 আয়াতের পরিচয় এবং তাহার অবস্থান স্থল, 33 আয়াতের অন্যান্য ফজিলত এখানে লেখা আছে প্রিয় দর্শক। এবং 10টি উদ্দেশ্য সাধন করিতে 6টি পবিত্র আয়াতের আমল। প্রিয় দর্শক, এখানে যে বাংলা উচ্চারণ সহকারে লেখা রয়েছে, অর্থ সহকারে, যে কোরআন পাকের মুনাজাতের আয়াতসমূহ, পাঞ্জে সূরার খাস আমল ও তার ফজিলত রয়েছে প্রিয় দর্শক। এছাড়া দেখতে পাচ্ছেন দুঃখী ও শোকাবিত ব্যক্তির দুঃখ শোক লাঘব করার তদবির রয়েছে। চোখের যে কোনো রোগ আরোগ্যের আমল রয়েছে। শিশু ক্রন্দন দূর করার আমল রয়েছে। মৃত ব্যক্তির স্বপ্ন দেখা এবং তার সাথে কথাবার্তা বলার তদবির রয়েছে, দেখতে পাচ্ছেন। গৌরব ও ধনদৌলত লোভ সঞ্চালনের আমল রয়েছে। মহাত্ম পয়দা করার একটি অব্যর্থ তদবির রয়েছে। এছাড়া কলেরা ও ডায়রিয়া প্রভৃতি রোগ জীবাণু থেকে নিরাপদে থাকার আমলটি আপনারা কিতাবটির মাধ্যমে করতে পারবেন। এছাড়া শত্রুকে গুপ্ত জাদুর সন্ধান লাভের আমল করতে পারবেন। কয়েদী ব্যক্তির মুক্তি লাভের একটি অদ্বিতীয় তদবির, অনায়াসে কাজ সমাধা করার বিশেষ আমল, হাঁপানির রোগ আরোগ্য করার একটি বিশেষ তদবির, বালা মুসিবত দূর করার একটি কার্যকর তদবির এবং অসুখ বিসুখ থেকে সুস্থতা লাভের একটি পরীক্ষিত আমল এই কিতাবটিতে রয়েছে। আপনারা এগুলো করতে পারেন। যে কোনো রকম হঠাৎ মিল থেকে যে কোনো রকম হঠাৎ মৃত্যু থেকে পরিত্রাণের আমল, স্বপ্নদোষ, রোগ এবং নিরাপদ থাকার ফলদায়ক আমল রয়েছে। শত্রুর উপর জয়যুক্ত হওয়ার অদ্বিতীয় আমলটি এই কিতাবটির মাধ্যমে করতে পারবেন। এছাড়া দেখতে পারবেন কোনো ধ্বংসাত্মক সংক্রামক ব্যাধি ও কঠিন জ্বর থেকে নিরাপদে থাকার আমলটি এই কিতাবটির মাধ্যমে করতে পারবেন। তো এইভাবে কিতাবটির কিন্তু অসংখ্য কাজ রয়েছে। প্রিয় দর্শক, আজকে আমরা তো ছোট এই কম সময়ের মধ্যে আপনাদের মাঝে প্রত্যেকটি তদবির বলা সম্ভব হয় না। তো এই কিতাবটি আপনারা আমাদের থেকে নিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন, কাজগুলো করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই কিতাবটি নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার এই কিতাবটি নিতে পারবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে। আজ এ পর্যন্ত, নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।